প্রবাসীদের ঘুম হারাম হয়ে যাবে এই খবরে। আসছে নিতাকাত আইন। ৮ বছরের বেশি সময় থাকা যাবে না সৌদিতে। বর্তমানে মধ্যপ্রাচ্যের শ্রমবাজার বলতেই একটি বড় অংশ জুড়ে আছে বাংলাদেশি কর্মীদের নিয়ে। কিন্তু সৌদি সরকার নতুন আইন মোতাবেক জানান, সে দেশে শ্রমিক গেলে সর্বোচ্চ ৮ বছর থাকতে পারবে, এরপরই তাকে ফিরে আসতে হবে। এই আইনের কারণে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল ও ভিয়েতনাম ইত্যাদি অনেক দেশের প্রবাসীদের ফেরত আসতে হবে। সৌদি নাগরিকদের কর্মহীন থেকে জনশক্তি বানানোর লক্ষ্যে বিদেশি প্রবাসীদের স্থলে কাজ নিয়োগ বেশি দেওয়া হবে সেদেশের নাগরিক। সৌদি সংবাদ মাধ্যম জানায়, কোনো প্রবাসী সৌদিতে ৮ বছরের বেশি বাস করতে পারবে না। এই আইন কার্যকর হবে না শুধু ফিলিস্তিনের নাগরিকদের জন্য, যারা নিজ দেশ হতে বিতাড়িত হয়ে এসেছেন এই দেশে। অন্যান্য দেশের প্রবাসীদের উপর বহাল থাকবে এই আইন। যেহেতু সৌদি প্রবাসীদের মধ্যে একটি বিরাট জনসংখ্যা হল বাঙালি, এই আইন পাস হলে বিপদ নেমে আসবে বাঙালি প্রবাসীদের উপর।